আজকের এই ক্লাসে আমরা শিখব যে কিভাবে ছোট বাক্যগুলোকে বড় বাক্য করতে হয়। অর্থাৎ তোমরা এমন অনেকে আছো যারা ছোট ছোট বাক্যগুলোর তো ইংরেজি করতে পারো, বাট একটা বাক্যের মধ্যে যখন অনেক কিছু বলতে চাও তখন ঠিক বুঝতে পারো না যে কি বলবে বা বাক্যগুলোকে কিভাবে বড় করবে। আজকের এই ক্লাসে আমি সেটাই দেখাবো যে কিভাবে খুব সহজেই ছোট ছোট বাক্যগুলোকে বড় বাক্য করবে। আর আজকের এই ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো, আশা করি এবার থেকে তোমরা খুব সহজেই বড় বাক্য লিখতে পারবে এবং বলতেও পারবে। So hello and welcome back to my channel, my dear students. How are you all? Hope you are all fit and fine. Today's topic is very important. That's why I request you to watch the entire class. So without further delay, let's start today's class. So এই মুহূর্তে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে বাংলা থেকে ইংরেজি করার দুর্দান্ত কৌশল। এখানে মৌলিক গঠন রয়েছে। তো এখানে দেখো এক্সাম্পলগুলো, যে আমি যাই, এটি অনেকটাই ছোট একটি বাক্য, তারপর একটা আরেকটু বড়, তারপরটা আরো বড়, শেষেরটা কিন্তু সব থেকে বড়, তাই কিনা? আমরা দেখব যে ছোট ছোট বাক্যগুলোকে তোমরা কিভাবে বড় বাক্য করবে। তো এই সমস্ত ছোট ছোট বাক্যগুলোকে বড় বাক্য করার জন্য যেটা আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে যে এই যে তোমরা দেখতে পাচ্ছ মৌলিক গঠন বা হচ্ছে বেসিক স্ট্রাকচার, এই যে স্ট্রাকচারটি এখানে রয়েছে এই স্ট্রাকচারটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট বাক্যগুলোকে বড় বাক্য করার জন্য। তো প্রথমে এই স্ট্রাকচারে কি রয়েছে না সাবজেক্ট রয়েছে, then verb, then object, then হচ্ছে ম্যানার, প্লেস, টাইম, রিজন। তো তোমরা অনেকে আছো যারা তোমরা এই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই বিষয়গুলো জানা রয়েছে, বাট তারপরেই যে রয়েছে ম্যানার, প্লেস, টাইম, রিজন, এগুলো কিন্তু তোমরা অনেকেই জানো না যে এগুলো আসলে কি। তো এগুলো হচ্ছে এক ধরনের অ্যাডভার্বিয়াল, অর্থাৎ adverb of manner, adverb of place, adverb of time and adverb of reason. তো এগুলোর ইউজ তোমরা কিভাবে করবে সেটাই দেখাবো। আর আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই তোমরাও খুব সহজেই এই ছোট ছোট বাক্যগুলোকে বড় বাক্য করতে পারবে। তো চলো এই ছোট ছোট বাক্যগুলোকে বড় বাক্য করি, এবং তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো প্রতিনিয়ত ইংরেজির এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। তো এই অ্যাডভার্বিয়ালগুলোর আবার সিকোয়েন্স রয়েছে, ঠিক আছে, যে কার পর কোনটাকে তোমরা নেবে, ঠিক আছে, আগে ম্যানার নাকি আগে প্লেস নাকি আগে টাইম। তো এখানে দেখো adverbial sequence, তো সিকোয়েন্সটা কি রয়েছে, প্রথমে ম্যানার ইউজ করবে, দেন প্লেস ইউজ করবে, দেন টাইম ইউজ করবে, লাস্টে রিজনটাকে ইউজ করবে। তো এইভাবে কিন্তু যদি তোমরা সঠিক সিকোয়েন্সটাকে মেনটেনেন্স করে যদি তোমরা ইংরেজিটা করো তাহলে কিন্তু একদম নির্ভুলভাবে সে বাক্যগুলো গঠন হবে। তাহলে চলো এই যে স্ট্রাকচারটি রয়েছে এই স্ট্রাকচারটাকে ফলো করেই আমরা এই সমস্ত বাক্যগুলোর ইংরেজি করব। এখন প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে যে আমি যাই। তাহলে আমি যাই, আমি যাই এর ইংরেজি কি? আমি যাই, এখানে কি রয়েছে? আমি যাই, এখানে একটি ভার্ব রয়েছে এবং এখানে আমি, এটি হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে আমির ইংরেজি হচ্ছে আই, দেন তারপর রয়েছে যাই, অর্থাৎ যাওয়ার ইংরেজি হচ্ছে গো। তাহলে I go, আমি যাই, I go, আমি যাই। এরপরে বাক্যটি রয়েছে আমি বাজারে যাই। এখানে দেখো প্লে যোগ করা রয়েছে, ঠিক আছে। তাহলে আমি বাজারে যাই, এখানে আমরা কি করলাম যে বাজারে বলে একটা শব্দ আমরা নতুন এই বাক্যে যুক্ত করলাম, তাই কিনা? তাহলে এই বাজারেটা কি? বাজারেটা হচ্ছে প্লেস, অ্যাডভার্ব অফ প্লেস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভার্ব অফ প্লেস রয়েছে, সুতরাং এটি কিন্তু অ্যাডভার্ব অফ প্লেস। কিভাবে বুঝলাম যে এটি অ্যাডভার্ব অফ প্লেস বাজারে? এটি তো ম্যানারও হতে পারে, টাইম হতে পারে, রিজন হতে পারে। আমরা কিভাবে বুঝলাম যে এটি প্লেস হয়? এখানে আমরা প্রশ্ন করব যে কোথায় যাই, কোথায় যাই দিয়ে প্রশ্ন করার পর যদি আমরা উত্তর পাই সেটা হবে অ্যাডভার্ব অফ প্লেস। তো আমরা কি করলাম, এই বাক্যটিকে বড় করার জন্য কোথায় দিয়ে প্রশ্ন করলাম। আমি প্রথমে এই বাক্যটা করলাম যে আমি যাই, তারপর আমি ঠিক বুঝতে পারছি না যে এরপর আমি কি লিখতে পারি, এই বাক্যটিকে কিভাবে বড় করতে পারি। তখন আমি কি করলাম যে এই বাক্যটিকে আমি যাই, এই বাক্যটিকে কোথায় দিয়ে প্রশ্ন করলাম যে আমি যাই, কোথায় যাই, এবং কোথায় দিয়ে প্রশ্ন করার পর আমি এখানে যুক্ত করলাম যে বাজারে যাই, আমি বাজারে যাই। তাহলে আমি বাজারে যাই এর ইংরেজিটা কি হবে? আমি বাজারে যাই এর ইংরেজিটা হচ্ছে I go, আমি যাই, to the market, to the market, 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 to the market. তাহলে আমি বাজারে যাই এর ইংরেজিটা হয়ে গেল I go to the market. এখানে আই হচ্ছে সাবজেক্ট, গো হচ্ছে ভার্ব এবং টু the মার্কেটটা হচ্ছে এখানে অ্যাডভার্ব অফ প্লেস। এবং যেহেতু এখানে বাজারে আমরা দেখতে পাচ্ছি যে বাজার না বাজারে, যার জন্য কিন্তু এখানে আমরা একটা প্রিপোজিশন নিয়েছি যেটা হচ্ছে কিনা টু। যেমন বাজারে, স্কুলে, এসব কথার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা টু প্রিপোজিশন ইউজ করে থাকি। যেমন I go to school, আমি স্কুলে যাই, রাইট? তো সেম ভাবে আমি বাজারে যাই, I go to the market, আমি বাজারে যাই। যেহেতু মার্কেট বাজারের কথা নির্দিষ্ট করে বলা হয়েছে, যার কারণে এখানে আমরা দা ইউজ করেছি। চলো নেক্সট বাক্যটি হচ্ছে আমি বিকেলে বাজারে যাই, আমি বিকেলে বাজারে যাই। তো আমাদের দ্বিতীয় বাক্যটি ছিল যে আমি বাজারে যাই, এবার আরো একটি শব্দ অ্যাড হলো যে বিকেলে, তাই কিনা? তাহলে আমি বিকেলে বাজারে যাই, তাহলে বিকেলেটা এখানে কি? বিকেলেটা হচ্ছে এখানে অ্যাডভার্ব অফ টাইম। আমরা প্রশ্ন করব যে কখন বাজারে যাই, কখন দিয়ে প্রশ্ন করার পর যা উত্তর পাবো সেটি হবে অ্যাডভার্ব অফ টাইম, এবং এখানে উল্লেখ করাও রয়েছে যে টাইম যোগ করা হলো। তাহলে এই বাক্যটিকে বড় করার জন্য আমরা কি করলাম যে আমি বাজারে যাই, ঠিক আছে, এরপর আমি বাক্যটিকে আরো বড় করতে চাইছি, তখন আমি কি করলাম যে এই আমি বাজারে যাই একে প্রশ্ন করলাম যে আমি কখন বাজারে যাই, তার ফলে কিন্তু আমি একটা শব্দ পেয়ে গেলাম যে বিকেলে, তাই কিনা? টাইম বোঝাচ্ছে, সুতরাং এটি কিন্তু অ্যাডভার্ব অফ টাইম। তো চলো এর ইংরেজিটা করে ফেলি যে আমি বিকেলে বাজারে যাই এর ইংরেজিটা কি? আমি বিকেলে বাজারে যাই এর ইংরেজিটা হচ্ছে I go to the market, I go to the market in the evening, In the evening, in the evening, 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 in the evening. আমি বিকেলে বাজারে যাই, এর ইংরেজিটা হয়ে গেল I go to the market in the evening. তো এখানে কি না আই হচ্ছে সাবজেক্ট, গো হচ্ছে ভার্ব, টু the market হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস এবং ইন the evening হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। এবং এখানে দেখো ইন প্রিপোজিশন নেওয়া হয়েছে, কারণ ইভিনিং এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইন প্রিপোজিশন হয়, যেমন মর্নিং এর ক্ষেত্রেও কিন্তু ইন হয়, ইন the morning হয়, বাট নাইটের ক্ষেত্রে কিন্তু অ্যাট নাইট হয়। আর যার জন্য কিন্তু আমরা এখানে ইন প্রিপোজিশন ইউজ করেছি, যে in the evening, in the morning এবং অ্যাট নাইট হয়। নাইটের ক্ষেত্রে অ্যাট হয় এবং ইভিনিং মর্নিং এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইন প্রিপোজিশন হয়। আশা করছি বোঝাতে। চলো এবার নেক্সট বাক্যটির ইংরেজি করা যাক, যে আমি বিকেলে বাজারে সবজি কিনতে যাই। তো এখানে কি করলাম দেখো, তো আমাদের তৃতীয় নাম্বার বাক্যটি ছিল যে আমি বিকেলে বাজারে যাই। এবার আমি চাইছি যে এই বাক্যটিকে আরো বড় করব, সেক্ষেত্রে আমি কি করলাম না এই বাক্যটিকে প্রশ্ন করলাম যে আমি বিকেলে বাজারে যাই, ঠিক আছে, কিন্তু কি জন্যে যাই বা কেন যাই। তো এর ফলে কিন্তু আমি উত্তর পেয়ে গেলাম যে আমি বাজারে সবজি কিনতে যাই, রাইট, আমি বাজারে সবজি কিনতে যাই। সুতরাং এই বাক্যটি হচ্ছে যে আমি বিকেলে বাজারে সবজি কিনতে যাই এবং কেন বা কি উদ্দেশ্যে যাই এর। তো এই কথাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডভার্ব অফ রিজন বা অ্যাডভার্ব অফ পারপাস পেয়ে থাকি। অর্থাৎ কেন দিয়ে প্রশ্ন করার পরে যদি আমরা কোনো কিছু পাই একটি বাক্যের মধ্যে, তাহলে সেটি হবে অ্যাডভার্ব অফ রিজন বা হচ্ছে অ্যাডভার্ব অফ পারপাস। তো চলো এই বাক্যটির ইংরেজি করে ফেলি। তাহলে আমি বিকেলে বাজারে সবজি কিনতে যাই, এর ইংরেজিটা হচ্ছে I go to the market, MARKET, I go to the market in the evening, I go to the market in the evening. আমি বাজারে বিকেলে যাই, কি জন্য যাই, যে সবজি কিনতে, তাই কিনা? তাহলে এর ইংরেজিটা হবে to buy vegetables, to buy vegetables, VEGETABLES, vegetables. আমাদের এখানে বাক্যটি হচ্ছে যে আমি বিকেলে বাজারে সবজি কিনতে যাই, এর ইংরেজিটা হয়ে গেল I go to the market in the evening to buy vegetables. তো এখানে আই হচ্ছে সাবজেক্ট, দেন গো হচ্ছে verb, then to the market হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস এবং ইন the evening হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম এবং টু বাই ভেজিটেবলস, বাই অর্থ কেনা এবং ভেজিটেবলস অর্থ হচ্ছে সবজি, ঠিক আছে। এখানে টু বাই ভেজিটেবল হচ্ছে অ্যাডভার্ব অফ পারপাস বা হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন। এবার আমরা দেখব যে আমাদের এখানে দেখো মৌলিক গঠন বা বেসিক স্ট্রাকচার এবং যে এই সিকোয়েন্সটা রয়েছে এই সিকোয়েন্সটা ঠিকঠাক আছে। তো এখানে দেখো প্রথমে সাবজেক্ট, এখানে আমাদের প্রথমে সাবজেক্ট রয়েছে, দেন হচ্ছে ভার্ব, দেন হচ্ছে গো হচ্ছে ভার্ব, ভার্ব রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে অবজেক্ট, বাট এখানে দেখো যে গো, অর্থাৎ ভার্বের পরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি টু the market, অর্থাৎ অ্যাডভার্ব অফ প্লেস রয়েছে, এখানে কিন্তু আমরা অবজেক্ট পাচ্ছি না। তো যেহেতু এই বাংলা বাক্যটির মধ্যে কোনো অবজেক্ট নেই, যার কারণেই কিন্তু আমরা অবজেক্টটা পাইনি, এবং অবজেক্ট যদি না থাকে সেক্ষেত্রে তো আর কিছু করার নেই, তারপরে যেটা আছে সেটা আমাদের ইউজ করতে হবে। অ্যাডভার্ব অফ ম্যানারটাকে নেব। তো এখানে দেখো যে অ্যাডভার্ব অফ ম্যানার কি রয়েছে, টু the market তো অ্যাডভার্ব অফ প্লেস। কারণটা হচ্ছে এই বাক্যে অ্যাডভার্ব অফ ম্যানারটিও নেই, যেহেতু অ্যাডভার্ব অফ ম্যানারও নেই, যার কারণে কিন্তু আমরা তারপরে যেটি রয়েছে অ্যাডভার্ব অফ প্লেস, ম্যানারের পর অ্যাডভার্ব অফ প্লেস রয়েছে, তো আমরা সরাসরি কিন্তু অ্যাডভার্ব অফ প্লেসটাকে এখানে ইউজ করেছি। যেহেতু এই বাক্যগুলোর মধ্যে অবজেক্ট এবং ম্যানার নেই, যার কারণে কিন্তু আমরা ভার্বের পর সরাসরি অ্যাডভার্ব অফ প্লেস ইউজ করেছি। দেন তারপরে দেখো কি রয়েছে, হচ্ছে যে টাইম, অ্যাডভার্ব অফ টাইম, এবং আমরা এই বাক্যে দেখতে পাচ্ছি ইন the evening, সুতরাং এটি টাইম রয়েছে, তাহলে কিন্তু এটি ঠিক রয়েছে যে প্রথমে সাবজেক্ট, দেন হচ্ছে ভার্ব, দেন হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, এরপর অ্যাডভার্ব অফ টাইম, এবং শেষে আমাদের রয়েছে টু বাই ভেজিটেবলস। তো এটি কিন্তু অবশ্যই অ্যাডভার্ব অফ পারপাস বা হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন। তো শেষে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভার্ব অফ রিজন রয়েছে, সুতরাং এই বাক্যটি কিন্তু একদম সম্পূর্ণভাবে নির্ভুল একটি বাক্য। আশা করছি বোঝাতে পারছি। চলো নেক্সট বাক্যগুলোর এবার ইংরেজি করা যাক। তো নেক্সট বাক্যগুলো এখানে রয়েছে সে খেলছে, সে মাঠে খেলছে, সে বিকেলে মাঠে খেলছে, এবং সব শেষে বাক্যটি হচ্ছে সে বিকেলে মাঠে আনন্দের সাথে খেলছে, রাইট? তো এই বাক্যগুলোর ইংরেজি কিভাবে করব? তো প্রথম বাক্যটা হচ্ছে যে সে খেলছে, সে খেলছে, সে খেলছে, এর ইংরেজিটা হচ্ছে he is playing, P L A Y I N G, playing. সে খেলছে, এর ইংরেজিটা হয়ে গেল he is playing. এখানে খেলাটা হচ্ছে ভার্ব, অর্থাৎ খেলার ইংরেজি হচ্ছে প্লে, এবং যেহেতু এটি কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সে খেলছে, সুতরাং এটি কন্টিনিউয়াস টেন্স, যার কারণে এখানে কিন্তু আমরা is playing করে নিলাম। অর্থাৎ আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কথাগুলো বলার জন্য সাবজেক্টের পর অবশ্যই অ্যাম, ইজ, আর এবং ভার্বের সঙ্গে এবং ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি হয়, তো যার কারণে এখানে আমরা ইজ এবং প্লেয়িং ইউজ করেছি। এখানে সাবজেক্ট হচ্ছে হি এবং হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে আমরা is use করেছি, এবং তারপরে এখানে হচ্ছে প্লে অর্থ খেলা, প্লে হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম এবং ভার্বের সঙ্গে কিন্তু এখানে আমরা আইএনজি করে নিয়েছি, কারণ কন্টিনিউয়াস টেন্সে কিন্তু অবশ্যই ভার্বের সঙ্গে আইএনজি হয়। তো সে খেলছে, এর ইংরেজিটা হয়ে গেল he is playing, সে খেলছে। এর পরে বাক্যটি হচ্ছে সে মাঠে খেলছে। এবার আমরা কি করলাম যে সে খেলছে, এটাকে প্রশ্ন করলাম যে সে কোথায় খেলছে, সে, এবং উত্তরে আমরা পেয়ে যাচ্ছি যে সে মাঠে খেলছে। তো এখানে মাঠে একটি শব্দ আমরা যুক্ত করলাম, তাহলে এর ইংরেজিটা কি হবে? এর ইংরেজিটা হবে he is playing, সে খেলছে, he is playing. কোথায় খেলছে? না মাঠে, তাহলে মাঠে in the field, in the field, F I E L D, field, in the field.
সে মাঠে খেলছে, এর ইংরেজিটা হয়ে গেল he is playing, সে খেলছে, ইন the field, মাঠে। তাহলে হি হচ্ছে এখানে আমাদের সাবজেক্ট এবং ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব, প্লেয়িং হচ্ছে main verb, in the field হচ্ছে এখানে অ্যাডভার্ব অফ প্লেস, কারণ এখানে আমরা কোথায় দিয়ে প্রশ্ন করার পর উত্তর পাচ্ছি যে মাঠে। সে খেলছে, কোথায় খেলছে না মাঠে খেলছে। সুতরাং কোথায় দিয়ে প্রশ্ন করার পর যা উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। এর পরের বাক্যটি হচ্ছে সে বিকেলে মাঠে খেলছে, সে বিকেলে মাঠে খেলছে। তো দ্বিতীয় বাক্যটি ছিল সে মাঠে খেলছে। এবার আমি চাইছি এই বাক্যটিকে আরো একটু বড় করব। তখন আমি এই বাক্যটিকে প্রশ্ন করলাম যে সে কখন মাঠে খেলছে, না সে বিকেলে মাঠে খেলছে। সুতরাং এটি কিন্তু আমরা কখন দিয়ে প্রশ্ন করার পর উত্তর পেলাম, এবং কখন দিয়ে প্রশ্ন করার পর যদি আমরা উত্তর পাই সেটি কি হয় না সেটি অবশ্যই অ্যাডভার্ব অফ টাইম হয়। তাহলে বিকেলে এটি হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। তাহলে এই বাক্যটির ইংরেজি কি হবে যে সে বিকেলে মাঠে খেলছে, এর ইংরেজিটা হবে he is playing, he is playing, সে খেলছে, he is playing. কোথায় খেলছে না মাঠে, in the field, F I E L D, field, in the field. He is playing in the field, সে মাঠে খেলছে। কখন খেলছে? In the evening, in the evening, E V E N I N G, evening. তাহলে আমাদের এখানে বাক্যটি ছিল সে বিকেলে মাঠে খেলছে, এর ইংরেজিটা হয়ে গেল he is playing, সে খেলছে, ইন the field, মাঠে, ইন the evening, বিকেলে। এখানে হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে অক্সিলারি ভার্ব, প্লেয়িং হচ্ছে main verb, in the field হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস এবং ইন the evening হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। এর পরের বাক্যটি হচ্ছে সে বিকেলে মাঠে আনন্দের সাথে খেলছে, সে বিকেলে মাঠে আনন্দের সাথে খেলছে। এই বাক্যে কি করলাম যে আনন্দের সাথে আমরা যুক্ত করলাম, রাইট? তো আনন্দের সাথে এখানে যদি আমরা প্রশ্ন করি যে সে বিকেলে মাঠে খেলছে, কিভাবে খেলছে বা কেমন খেলছে, সুতরাং কিভাবে বা কেমন দিয়ে প্রশ্ন করার পর যা উত্তর পাবো সেটি হবে adverb of manner, adverb of manner. তাহলে এখানে বাক্যটি হচ্ছে সে বিকেলে মাঠে আনন্দের সাথে খেলছে, এর ইংরেজিটা কি হবে? এর ইংরেজিটা হবে he is playing, he is playing, P L A Y I N G, playing, he is playing, সে খেলছে। যে কোথায় খেলছে? ইন the field, মাঠে, F I E L D, মাঠে। তাহলে কোথায় খেলছে? মাঠে। He is playing in the field, সে মাঠে খেলছে। কখন? In the evening, in the evening, N I N G, evening, in the evening, বিকেলে খেলছে। কেমন খেলছে বা কিভাবে খেলছে? আনন্দের সঙ্গে, অর্থাৎ happily, H A double P I L Y, happily, আনন্দের সাথে। এখানে সেন্টেন্সটি হয়ে গেল যে he is playing, সে খেলছে, ইন the field, মাঠে, ইন the evening, বিকেলে, হ্যাপিলি, আনন্দের সাথে। তো এবার আমরা দেখব এই বাক্যটির সিকোয়েন্সটা ঠিকঠাক আছে কিনা। এখানে আমাদের সিকোয়েন্সটা হচ্ছে যে প্রথমে সাবজেক্ট থাকবে, then verb, then object, then manner, then place, then time, then reason. তো এটি কি ঠিকঠাক আছে কিনা, এই বাক্যটির সঙ্গে মিলছে কিনা সেটা এবার আমরা দেখবো। এখানে দেখো প্রথমে সাবজেক্ট, তো এখানে সাবজেক্ট হচ্ছে হি, এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব, দেন হচ্ছে মেইন ভার্ব। সুতরাং সাবজেক্টের পর ভার্ব রয়েছে। এরপর হচ্ছে এই বাক্যটিতে যেহেতু কোনো অবজেক্ট নেই, যার কারণে কিন্তু এখানে অবজেক্ট নেই, সুতরাং কোনো সমস্যা নেই। এরপর কিন্তু ম্যানার নিতে হবে আমাদের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন the field, ভার্বের পর ইন the field হচ্ছে এখানে অ্যাডভার্ব অফ প্লেস। এই বাক্যে কি ম্যানার রয়েছে নাকি নেই? অবশ্যই আমরা এখানে দেখতে পাচ্ছি আনন্দের সাথে, সুতরাং এটি অ্যাডভার্ব অফ ম্যানার এবং এর ইংরেজিটা হচ্ছে হ্যাপিলি। তো হ্যাপিলিটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অবজেক্টের পর রয়েছে অ্যাডভার্ব অফ ম্যানার। যেহেতু এই সেন্টেন্সে কোনো অবজেক্ট নেই, যার কারণে আমাদের কি করতে হবে, ভার্বের পর সরাসরি অ্যাডভার্ব অফ ম্যানার ইউজ করতে হবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাডভার্ব অফ ম্যানারটা সবার শেষে রয়েছে, সুতরাং এখানে কিন্তু রাখা যাবে না। সুতরাং এই বাক্যটি কিন্তু একটু ভুল রয়েছে। আমাদের কি করতে হবে না, অ্যাডভার্ব অফ ম্যানারটাকে ভার্বের পর ইউজ করতে হবে। এখানে আমরা হ্যাপিলিটাকে অ্যাড করব। এইবার কিন্তু পুরো বাক্যটি বা পুরো সেন্টেন্সটি হচ্ছে আমাদের নির্ভুল, অর্থাৎ সঠিক একটি বাক্য। সুতরাং সে বিকেলে মাঠে আনন্দের সাথে খেলছে, এর ইংরেজিটা হয়ে গেল he is playing happily in the field in the evening. আশা করছি বোঝাতে পারছি যে কিভাবে তোমরা ছোট ছোট বাক্যগুলোকে বড় বাক্য করবে। এরপরে এখানে দেখো যে সার সংক্ষেপ কৌশল, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি করতে হলে আমাদের যেগুলো করতে হবে, প্রথমে আমাদের কি করতে হবে, একটি বাক্য সাবজেক্ট প্লাস ভার্ব, এই সাবজেক্ট এবং ভার্ব দিয়ে শুরু করতে হবে। তারপর আমাদের কি করতে হবে না, অবজেক্ট নিতে হবে। যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট আমরা নিব। এরপর কি করব না, adverbial নিব। তাহলে অ্যাডভার্বিয়ালের ক্রমগুলো কি, অর্থাৎ সঠিক যে ধাপটা, অর্থাৎ সঠিক যে সিকোয়েন্সটা সেটাকে মেনটেনেন্স করে কিন্তু আমাদেরকে অ্যাডভার্বিয়ালগুলোকে ইউজ করতে হবে। তো প্রথমে আমরা কি করব যে ম্যানার নিব, এবং ম্যানারটা কিভাবে পাবো, যে বাংলা বাক্যটিকে আমরা কিভাবে দিয়ে প্রশ্ন করব। এরপর আমরা কি নেব, প্লেস নেব। প্লেসটা আমরা কিভাবে পাবো, যে বাংলা কথাটিকে আমরা কোথায় দিয়ে প্রশ্ন করব। এরপর আমরা কি করব, টাইম নেব। টাইমটা কিভাবে পাবো, যে বাংলা কথাটিকে আমরা কখন দিয়ে প্রশ্ন করব। এরপর হচ্ছে আমরা অ্যাডভার্ব অফ রিজন বা অ্যাডভার্ব অফ পারপাস নেব। কিভাবে পাবো না, বাংলা বাক্যটিকে কেন বা কি জন্যে দিয়ে প্রশ্ন করব। আশা করছি বোঝাতে পারছি। এবং এখানে কি বলা হয়েছে যে বাক্য ধাপে ধাপে দীর্ঘ হলেও সব সময় সঠিক থাকবে। অর্থাৎ এই নিয়মটা মেনে যদি তোমরা যে কোনো বাংলা বাক্যের ইংরেজি করো, সেক্ষেত্রে কিন্তু একদম বাক্যটি নির্ভুল, অর্থাৎ সঠিক একটি বাক্য থাকবে।